আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার সামনে যে প্রোডাক্টগুলো রাখা আছে এগুলো হচ্ছে বাইকের কুইক থ্রটল। এটা বর্তমান মার্কেটে অনেক ট্রেন্ডিং একটি প্রোডাক্ট। আপনারা যারা বাইকের কুইক রেসপন্স এবং ইনিশিয়াল থ্রটল রেসপন্স বৃদ্ধি করতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো। আপনারা যারা বাইকে কুইক থ্রটলগুলো ইনস্টলেশন করতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকে গোল্ডেন কালারের কুইক থ্রটলের ডিমান্ড ছিল, যেটা একদম কেবল এবং থ্রটল চাপা সহ গোল্ডেন কালার, এটা আপনাদের অনেকের ডিমান্ড ছিল, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল, এটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। অনেকে রেড কেবল দিয়ে রেড কুইক থ্রটল, রেড কালারের কুইক থ্রটলের ডিমান্ড ছিল, তারা এই প্রোডাক্টটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকে ব্লু অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে কুইক থ্রটল, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে যে কুইক থ্রটল, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার সামনে যে কুইক থ্রটলগুলো আছে এগুলো সবগুলোই হচ্ছে কেটিসি ব্র্যান্ডের। কেটিসি কুইক থ্রটলের মধ্যে অনেক ভালো একটি ব্র্যান্ড। আপনারা যারা বাইকের কুইক রেসপন্স পেতে চান এবং কুইক থ্রটল ইনস্টলেশন করতে চান, আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। তাছাড়া বাইকের স্পেয়ার পার্টস এবং ডেকোরেশনের অ্যাক্সেসরিজগুলো নিয়ে আমরা কাজ করি। মোটরসাইকেলের যে কোনো জিনিস আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Bikers Point, Kapasia bus stand, ব্রিজের ঠিক মাথায়, একদম জনতা ব্যাংকের নিচতলায় আমাদের শোরুম। সরাসরি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আর যারা অনলাইনে পারচেজ করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে পারচেজ করতে পারবেন। আমাদের সকল প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। আমাদের কাছে আপনারা বাইকের সকল spare parts, accessories, engine oil সহ সব কিছু পেয়ে যাবেন এবং বাইকের সার্ভিসও আমরা করে থাকি। আপনাদের যার যে সার্ভিস প্রয়োজন আমাদের কাছে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি বাইকটি নিয়ে আমাদের শপটি ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ আপনার বাইকের সমাধান আমরা করে দিব। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।